জেলা সদরক পবিত্র তীর্থস্থান ধর্মপুর আর্য বনবিহার এই বনবিহারত এই আর পবিত্র দিন শুভ দানতম কিন্তু দান মই আগে ভগবান তথাগত সম্যক সম্বুদ্ধর উদ্দেশ্যে বন্দনা জানানো প্ৰয়াত অশ্বত দি ৰাজগুৰু অগ্ৰ বংশবান্তীৰ উদ্দেশ্য বন্দনা গ্ৰহণ প্ৰয়াত অশ্ব দি বনবান্তিৰ উদ্দেশ্য বন্দনা গ্ৰহণ মই বন্দনা গ্ৰহণ হৈছেধান আমাৰ ব্যাকৰম পূজনীয় প্ৰজ্ঞা অলংকাৰ মহাত মহোদয় বান্ধেৰে আৰু বন্দনা গ্ৰহণ মদটো অনেক ডাঙৰ বান্ধে আগমন বেগান্তে নৰে বন্দনা গ্ৰহণ মদলৈদি যিসমস্ত হাত উচন আগম তাৰাৰে মৈত্ৰীময় শুভেচ্ছাদান আগম চিলে বিভিন্ন জেগাত এগত তৰণীয়ময় দান শিল ভাৱনাই নিৰত শ্ৰদ্ধান শ্ৰদ্ধা গতি পুন্যাপ্তি গায়ক দায়িকা উপাসক উপা বেকে মৈত্ৰীময় শুভেচ্ছা এবাৰ আশীৰ্বাদ জনাঙৰ লগে মৰ জন্ম জন্মান্তৰৰ পুণ ৰাশি বেক মংগল এই উদ্দেশ্যে দান গ্ৰহণ সময়ে খুব কম একে যদি সুতি হয় আমি ব্যাগখনে বুঝি হবং মজার খাবার বাঙাল তারপরেও দুই এক লাইন হঠাৎ আমি মশাই করে দিন আমি এই যে বুদ্ধ ধর্ম আজলান তবে এবং বুদ্ধ ধর্ম কিনষ্ট হয় উত্তম সে নতবে এবং আমি বুদ্ধ ধর্ম আজর শিয়া কাপি বিজ্ঞাপের মহাসমুদ্র রস একরস লনরস এবং আয়ং বি কবে একরস বিমুক্তি রস উদানর মধ্যে ভগবান বুদ্ধ দেখ মহাসমুদ্র জলের একটিমাত্র রস লবণ রস তীর্থ বুদ্ধবিনয়ের একটিমাত্র রস রস আমি সগরবানি যদি মদ তুলি হবানন্দ ধর্ম আর যত দত্তং আমি হর্ব আসলে বিমুক্তি বুদ্ধ ধর্ম বিমুক্তি প্রদান বুদ্ধ ধর্মরে আমি যদি চর্চা করি আমাকে আমার তন চাইলে চিত্ত বিমুক্তি হব এবং প্রজ্ঞা বিমুক্তি হব আমার চিত্তু যদি লোভ দেশ মোহে বা বিভিন্ন ক্লেশ আবর্তে আবর্তিত থাকে তাহলে চিত্রক মুক্ত নয় এই চিত্রকু মুক্ত করিব সমাধি প্রজ্ঞার সাধনা করি নেই এবং আমার যে নাম রূপ আগে সেই নাম রূপর প্রত্যেকটি পরিবর্তনশীল অনুভূতি নির্ভিত চিত্তে দর্শন করিলে করি যদি স্মৃতি সহিত সম্পাদন করা হয় সে স্মৃতি করতে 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 সময় মানুষ পরিশুদ্ধী অনাগামী অরহ অন এক মার্গ বলে প্রতিষ্ঠিত হই যান তারা সিদ্ধ বিমুক্তিতে উন্নতি লাভ করন সাথে সাথে প্রজ্ঞা বিমুক্তিতেই তারা উন্নতি লাভ করন সে নয় এই যে চিত্তব্য সমস্ত ক্লেজত্ব মুক্ত করিবে যদি সেই প্রত্যাঙ্গিং হাতি দেওয়া হয় তাহলে আমার বিরে হিংসা হিংসি করিবে আর হোল হৈসে গরিব আর নানা রোগকে জঞ্জাল করিবে এখনো সুযোগ তেতন নহয় সেটি আমার তো বুঝো করিব আমি সে প্রত্যা আসলে অনুশীলন করি কিনা না আমিছিল সে ব্যাগম যাই হোক বৌদ্ধ ধর্মগান তৈরিতে আরো বাক্যম যে হয় ধর্মান্ত্রিক ধর্মানো বেতিককে নয় যারা আচরণ করি অনুশীলন করি ধর্ম প্রচার করি আমাৰ ভিতৰত যদি লোক দেশ মহোৎস্ত হৈ যায় আমাৰ ভিতৰত যদি আমিতো গান এস্থান পাই দি হয় আমাৰ ভিতৰত যদি নানা ক্লেচ যোগে হয় তেওঁক আষ্ট কৰি আমাৰ চিধো এই ধৰ্ম গান গম্ভীৰ যে ধৰ্ম সেই ধৰ্মগান পাতলা হৈ আছে আমাৰ চিধো চুতুৰাং যদি শাসন চীন সমাধি সম্পন্ন দূরদর্শী কোথাতে হয় সেই ধর্ম অনেক গম্ভীর লাগে আর যদি লো দেশ দুঃখে হয় নানা লোককে ক্লেশে জর্জরিত হয় তৈলে সেই আচরণকারী দেশ প্রসারক এদিকে যদি ব্যয় কমাইতে হয় তাহলে বৌদ্ধ পাতলা লাগে আমার পার্বত্য চট্টগ্রাম বৌদ্ধ ধর্ম গান চির এই পবিত্র প্রতি জীবতানতন বর্মাগম এবং মহে অয়ম কাতি না দানাং গাক্ত না সাঙ্গে গুনা বারুত্তামে এ তো তিনশে মহাকাব্যে না জানা মেদু গাতি নয এই পুণ্যতুন পূজনীয় ভূ সম মই প্ৰাৰ্থনা কৰো মই আৰু বিশেষ কিছু নহয় নে আৰু এবাৰ সময়ৰ বৰ্ণনা কৰি নেই বা কোনো শুভ মংগল কামনা কৰি নাই মই সংক্ষিপ্ত ধৰ্ম কৰি দিলোঁ